আসসালামু আলাইকুম কৃষিগুচ্ছের পরীক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আমি ডক্টর ফাহাদ বলছি। কৃষিগুচ্ছের প্রস্তুতির জন্য বায়োলজির অনেকগুলো চ্যাপ্টারের ক্লাস আমি নিয়ে ফেলেছি, সো আরও কিছু বাকি আছে। আজকে আমি পড়াবো অণুজীব চ্যাপ্টারের ব্যাকটেরিয়া। সো অণুজীব চ্যাপ্টারের ভাইরাস নিয়ে কিন্তু আমাদের প্রিভিয়াস ভিডিওগুলোতে আলোচনা করা আছে, সো তোমরা ওগুলো যারা দেখো নাই তারা অবশ্যই দেখে নিবা। আর চলো কথা না বাড়িয়ে আমরা ব্যাকটেরিয়া নিয়ে কথা বলি, শুরু করি ব্যাকটেরিয়া। ওকে, তো যে প্রশ্নটা কৃষি পরীক্ষায় সবচেয়ে বেশি এসেছিল ব্যাকটেরিয়া থেকে, এই জায়গায় সেটা আমি কভার করার ট্রাই করব। সেটা হচ্ছে আমাদের বায়ুমণ্ডলে যে নাইট্রোজেন আছে, আমরা সবাই জানি উদ্ভিদের জন্য নাইট্রোজেন একটা সার হিসেবে কাজ করে, রাইট? তো উদ্ভিদ বায়ুমণ্ডলের নাইট্রোজেনটাকে না সরাসরি গ্রহণ করতে পারে না, সো নাইট্রেট যৌগ হিসেবে গ্রহণ করে। তো এজন্য কিছু ব্যাকটেরিয়া আছে যারা নাইট্রোজেনকে ফিক্স করে, ধরে রাখে। সো এই যে নাইট্রোজেনকে ধরে রেখে অ্যামোনিয়ায় কনভার্ট করে, এই প্রক্রিয়াটাকে আমরা বলি নাইট্রোজেন সংবন্ধন। কি বলি? সো নাইট্রোজেন সংবন্ধন। তাহলে নাইট্রোজেন সংবন্ধন ইংলিশে বলা হয় নাইট্রোজেন ফিক্সেশন। এই নাইট্রোজেন ফিক্সেশন করে কোন ব্যাকটেরিয়া পরীক্ষা আসে? সো মনে রাখবা চারটা ব্যাকটেরিয়া তোমাদের বইয়ে আছে, একটা আর দিয়ে আর, আর বাকি তিনটার নাম হচ্ছে ক্যাপ। এর মধ্যে এই যে আর দিয়ে যেটা, আর থেকে মনে রাখবা রুট। সো রুট মানে হচ্ছে মূল, রুট মানে হচ্ছে মূল। অর্থাৎ পরীক্ষা যদি বলে এর মধ্যে কোনটি শিম জাতীয় উদ্ভিদের মূলের, শিম জাতীয় উদ্ভিদের মূলের নডিউলে বাস করে, নডিউলে বাস করে, নডিউলে বাস করে নাইট্রোজেন সংবন্ধন করে, সেটা হবে আর দিয়ে যেটা, সেটা রাইজোবিয়াম। এবং যেহেতু সে শিম জাতীয় উদ্ভিদের মূলে বাস করছে, সো মূলে সে আশ্রয় পাচ্ছে, আবার মূলকে সে নাইট্রোজেন ফিক্স করে যে নাইট্রেট যৌগ বানিয়ে দিচ্ছে আর কি। সেই কারণে মূলের সাথে রাইজোবিয়ামের সম্পর্কটা হচ্ছে মিথোজীবিতা, এবং এই ব্যাকটেরিয়াকে আমরা বলবো মিথোজীবী বা সিম্বায়োটিক ব্যাকটেরিয়া। সো দুইটা কথা মনে রাখতে পারো, রাইজোবিয়াম একটা হচ্ছে মূলে থাকছে, পাশাপাশি মনে রাখতে পারো যে এটি হচ্ছে সিম্বায়োটিক ব্যাকটেরিয়া। অবলিক দিয়ে লিখলাম, এটি হচ্ছে সিম্বায়োটিক, সিম্বায়োটিক। ওকে, তাহলে বাকি যে তিনটা যাদের নাম হচ্ছে ক্যাপ, ক্লস্ট্রিডিয়াম, অ্যাজোটোব্যাক্টর, সিউডোমোনাস, এই তিনটা কি করে? এই তিনটা সরাসরি সরাসরি বায়ু থেকে নাইট্রোজেন সংবন্ধন করে। তো যদি কখনো পরীক্ষায় আসে সরাসরি, তাহলে তুমি কিন্তু আনসার দিবা এই তিনটা যেটা থাকবে সেটাই। এখন একবার আহ কৃষিগুচ্ছে মানে ভর্তি পরীক্ষার প্রশ্ন আসছিল, তো প্রশ্নটা ছিল এরকম, আমি একটু দেখাই। তার আগে আমরা দুইটা প্রশ্ন একটু পড়ে ফেলি। সরাসরি নাইট্রোজেন সংবন্ধন করে, এরকম একটা প্রশ্ন আসছিল ষোলো সতেরো সালে। তো আমরা তো জানি সরাসরি হচ্ছে ক্যাপ, সিএপি, তাহলে এখানে সিএপি দিয়ে এ আছে, তাহলে এটার আনসার হচ্ছে অ্যাজোটোব্যাক্টর, এটা আমরা পারছি। আরেকটা প্রশ্ন দেখাই, এই যে উনিশ বিশ সালে একটা প্রশ্ন আসছিল, মাটিতে ফ্রি লিভিং নাইট্রোজেন সংবন্ধনকারী। তো হাসান স্যারের বইয়ে কিন্তু এভাবে কোথাও দেওয়া নাই যে কোনটি হচ্ছে ফ্রি লিভিং। তো ফ্রি লিভিং মানে মুক্তভাবে বাস করে, অর্থাৎ যারা মিথোজীবী না, সিম্বায়োটিক না, তার মানে রাইজোবিয়াম হবে না। এখন এটাও তো হবে না, কারণ বাকি রয়েছে ক্যাপ। এখন ক্যাপ হচ্ছে ফ্রি লিভিং মানে কি সরাসরি, তো সেই হিসেবে তো এও হইতে পারে পিও হইতে পারে, বাট সঠিক আনসার হচ্ছে আহ উত্তরে দেওয়া হচ্ছে এ। তো এখন পি কেন না? সো আসলে পিও তো হওয়ার কথা, বাট পি কেন না? সো পি কেন না, কারণ বইয়ে পিটা নাই এক্সাম্পলে। তো যে বই থেকে প্রশ্ন করা হয়েছে সেখানে অ্যাজোটোব্যাক্টর আছে, তাই এটাই আনসার। এ কারণে তোমরা এই জায়গাটা একটু এভাবে মাথায় রাখো যে ক্লস্ট্রিডিয়াম এবং অ্যাজোটোব্যাক্টর এই দুইটার পাশে আলাদা করে রাখো ফ্রি লিভিং। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে সিম্বায়োটিক কোনটা, তাহলে তো দিবা রাইজোবিয়াম, বাট যদি বলে ফ্রি লিভিং কোনটা, তাহলে ক্যাপের সি আর এ এই দুইটাই দিবা। সাথে তোমরা একটা জিনিস মনে রাখবা, এই যে নাইট্রোজেন ফিক্সেশন করছে, তার মানে এরা নাইট্রোজেন ফিক্সেশন করা মানে কি মাটির জন্য ভালো, কিন্তু কোনো ব্যাকটেরিয়া যদি নাইট্রোজেনকে ডিলিট করে দেয়, নাইট্রোজেনকে যদি ডিলিট করে দেয় তাহলে কি সেটা মাটির উর্বরতা নষ্ট করে এবং তাদেরকে বলা হয় ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া। তো এরকম প্রশ্ন দেখো পরীক্ষায় আসছিল, আমি যদি দেখাই বহুত প্রশ্ন কিন্তু এই টপিক থেকে আসছে। এই যে দেখো আসছিল ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া নয় কোনটি। তো মজার বিষয় হচ্ছে ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া নামে ডিনাইট্রো কথাটা থাকবেই, এবং মনে রাখো এরা কিন্তু মাটির উর্বরতা নষ্ট করে, মাটির উর্বরতা নষ্ট করে। যেহেতু ভাইয়া কৃষি কৃষিতে পরীক্ষা দিচ্ছ, এই কৃষি মাটি জমি এটসেট্রা উদ্ভিদ নিয়েই কিন্তু প্রশ্ন বেশি আসবে। সো তুমি এই চ্যাপ্টার থেকে খুঁজেই পাবা না কৃষি গুচ্ছে যে মানব দেহের কোনো রোগ থেকে কোনো প্রশ্ন আসে, খুব রেয়ার রেয়ার। আচ্ছা এখন মনে রাখো সিউডোমোনাস ডিনাইট্রিফিকেন্সও আছে, সিউডোমোনাস ডিনাইট্রিফিকেন্স আছে, অপশনে ডিনাইট্রিফিকেন্স দেয় নাই, তার মানে এই তিনটা হচ্ছে ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া। কোনটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া নয়, একটু চালাক হলেই পাওয়া যায়, যার নামে নাইট্রো আছে। যার নামে নাইট্রো থাকে তার কাজ হচ্ছে নাইট্রোজেন ধরে রাখা, আর যার নামে ডি নাইট্রো থাকে তার নাম মানে তার কাজ হচ্ছে নাইট্রোজেনকে ডিলিট করা। ব্যাপারটা হচ্ছে আসলে এরকম। তো আশা করি এটার আনসার বুঝতে পারছো ডি। এবং আমরা যদি প্রথম ওই যে পেজে যাই, তাহলে নাইট্রোজেন সংবন্ধন মানে তো নাইট্রোজেন অ্যামোনিয়া হলো, রাইট? এখন অ্যামোনিয়াকে যদি আমি নাইট্রেট বানাই, এই প্রক্রিয়াটাকে বলা হয় নাইট্রিফিকেশন। সো ফিকেশন মানে হচ্ছে তৈরির প্রক্রিয়া, তাহলে নাইট্রিফিকেশন মানে হচ্ছে নাইট্রেট তৈরির প্রক্রিয়া, এবং এই নাইট্রেট প্রক্রিয়া তৈরি প্রক্রিয়াটা দুইভাবে হয়। প্রথমে নাইট্রাইট হয়, পরে নাইট্রেট হয়। এবং মজার বিষয় হচ্ছে প্রত্যেকটা নামের মধ্যে নাইট্রো আছে। বলো কি আছে? তাহলে মনে রাখো যাদের নামে নাইট্রো আছে এখানে কিন্তু কোনো নাইট্রো নাই। তাহলে নাইট্রোজেন সংবন্ধন করে হচ্ছে আর ক্যাপ, আর রুট থেকে, বাকিটা সরাসরি বায়ু থেকে। আর যার নামে নাইট্রো আছে তারা নাইট্রিফিকেশন করে, এজন্য এই তিনটাকে একসাথে বলে নাইট্রিফাইং ব্যাকটেরিয়া, নাইট্রিফাইং ব্যাকটেরিয়া। এর মধ্যে এর মধ্যে ফাইনাল ধাপটা যে করে তার নামে শেষে ব্যাক্টার আছে। তাহলে তুমি পরীক্ষায় কনফিউজ হয়ে যেতে পারো, ভাইয়া তিনটাতেই তো নাইট্রো। তাহলে মনে রাখো ফাইনাল ধাপটা যে করে তার নামে নাইট্রোর পরে কি থাকবে? ব্যাক্টার। তো বিশাল একটা বোঝা তোমার নেমে গেল এই বিষয়টা যদি তোমার মাথায় থাকে। এখন আসো, সো এই প্রশ্নগুলো আসছিল পরীক্ষায়। এই যে পনেরো ষোলোতে আবার এরকম আসছিল, মাটিতে সরাসরি নাইট্রোজেন সংবন্ধন করে। তো সরাসরি বললে কি হবে? ক্যাপ। তাহলে ক্যাপের এখানে কি আছে? সিএপি যে এ, এ হচ্ছে আনসার। সো অনেকবার আসছিল। আবার দেখো সতেরো আঠারোতে আসছিল, বাতাসের মুক্ত নাইট্রোজেন মাটিতে আবদ্ধ করতে পারে না। সো পারে কে? ক্যাপ। তাহলে ক্যাপ সিএপি, তাহলে পারে না কে? বি। প্রচুর প্রশ্ন আসছে জাস্ট এই টপিকটা থেকে। সো খুব ভালো করে কিন্তু এই টপিকটা তোমরা পড়ে ফেলবা। এবার আসো সায়ানোব্যাকটেরিয়া। সায়ানোব্যাকটেরিয়া যদিও ব্যাকটেরিয়া না, এটা হচ্ছে নীলাভ সবুজ শৈবাল। সায়ানোব্যাকটেরিয়ার অপর নাম কি? সায়ানোব্যাকটেরিয়ার অপর নাম হচ্ছে নীলাভ সবুজ শৈবাল। সো এখান থেকেও ভালোই প্রশ্ন আসছিল কৃষিগুচ্ছে। সো নীলাভ মানে হচ্ছে ব্লু, সবুজ মানে হচ্ছে গ্রিন, এবং শৈবাল মানে হচ্ছে অ্যালগি। সো সায়ানোব্যাকটেরিয়ার সংক্ষেপ নাম হচ্ছে বিজিএ, এবং এর দুইটা এক্সাম্পল অন্তত মনে রাখো, নস্টক এবং অ্যানাবিনা। এক্সট্রা জেনে রাখতে পারো, এই যে দুইটা নস্টক অ্যানাবিনা, এরা কিন্তু সাইকাসের সাইকাসের কোরালয়েড মূলে বাস করে, কোরালয়েড মূলে বাস করে। সো এরাও যেহেতু মূলে বাস করে, তার মানে এরাও কি সিম্বায়োটিক, এরাও কি সিম্বায়োটিক। এই যে রাইজোবিয়াম যেমন সিম্বায়োটিক, ওকে, এরাও হচ্ছে সিম্বায়োটিক। আচ্ছা, নীল রঙের কারণ কি? এই যে সায়ানো, সায়ানো মানে হচ্ছে নীল, তাহলে নীল রঙের কারণ হচ্ছে সায়ানিন থাকে, সায়ানিন থাকে। সো কি সায়ানিন? ফাইকোসায়ানিন। ফাইকো মানে শৈবাল, ফাইকোলজি শৈবাল বিদ্যা। সো সায়ানোব্যাকটেরিয়া থেকে এতটুকু কনসেপ্ট একটু মাথায় রাখো। এবার আসো ব্যাকটেরিয়া নিয়ে কিছু ইম্পর্টেন্ট ইনফো। ব্যাকটেরিয়া এটা কিন্তু হচ্ছে আদিকোষী, যাকে ইংলিশে বলে প্রোক্যারিয়ট। সো প্রো মানে হচ্ছে আদি, আর ক্যারিয়ট মানে কিন্তু নিউক্লিয়াস। তার মানে ব্যাকটেরিয়ার আসলে নিউক্লিয়াসটা হচ্ছে আদি, এই জন্য অয়েড মানে হচ্ছে মতো, এই জন্য এর নিউক্লিয়াসটাকে বলা হয় নিউক্লিওয়েড, মানে নিউক্লিয়াসের মতো, অ্যাকচুয়াল নিউক্লিয়াস না, অর্থাৎ সিউডো, ভুয়া নিউক্লিয়াস। তো যেহেতু এর নিউক্লিয়াসটা ভুয়া, তার মানে এর ভেতরে ডিএনএটাও একটু তুলনামূলক কম উন্নত, এজন্য এর একটা এক্সট্রা ডিএনএ আছে যেটা ক্রোমোজোমের বাইরে থাকে, যাকে বলে plasmid. Very very important. Plasmid কোথায় থাকে? উত্তর হচ্ছে ব্যাকটেরিয়ায়। সো আদি কোষে প্লাজমিড থাকে।
বায়োটেকনোলজিতে আমরা শিখবো আদিকোষ ছাড়াও ইস্ট একটা ছত্রাক, ছত্রাক ইস্ট কিন্তু আদিকোষ না, বাট ইস্টের সাথে ব্যাকটেরিয়ার অনেক মিল আছে, যেমন দুজনারই অ্যামাইটোসিস হয়, রাইট, দ্বিভাজন, দুজনারই প্লাজমিড আছে। তো ওটা পরে, এটা অন্তত মনে রাখো প্লাজমিড কার আছে, প্লাজমিড আছে ব্যাকটেরিয়ার সাথে ইস্টের, প্লাজমিড আছে ব্যাকটেরিয়ার সাথে কি ইস্টের, এবং এটা বৃত্তাকার, বৃত্তাকার দ্বিসূত্রক ডিএনএ, ডিএনএ যেটা ক্রোমোজোমের বাইরে থাকে, ক্রোমোজোমের বাইরে থাকে, এবং এটাকে বায়োটেকনোলজির হাতিয়ার বলা হয়। সেটা আমরা রিকম্বিন্যান্ট টেকনোলজি মানে জীব প্রযুক্তি চ্যাপ্টারে পড়বো। সো ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখো। এমপি পাজি, এমপি পাজির মেলা টাকা, রাইট? সো মেলা টাকা দিয়ে একটা প্রাচীর বানায় ফেলছে, রাইট? এমপি মানে মিউকোপেপটাইড আর পিজি মানে পেপটাইডোগ্লাইক্যান, একই জিনিস, সাথে থাকে muramic acid and teichoic acid, okay? এবং ব্যাকটেরিয়ায় কোনো অঙ্গাণু নাই রাইবোজোম ছাড়া, এবং সেই রাইবোজোমটা হচ্ছে সেভেন্টি এস, যেটাকে ভাঙলে তো ফিফটি থার্টি পাওয়া যায়। এখন ব্যাকটেরিয়া কিন্তু আণুবীক্ষণিক, আমরা যে গত ক্লাসে ভাইরাস পড়েছি সেটা অতি আণুবীক্ষণিক, এবং এর দৈর্ঘ্যটা মনে রাখতে পারো পয়েন্ট টু থেকে ফাইভ মাইক্রোমিটার, আর মাইনাস সতেরো থেকে আশি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ব্যাকটেরিয়া বাঁচতে পারে। এটা এবার আসো, তাহলে রুই মাছ কত ডিগ্রি তাপমাত্রার নিচে বাঁচে না? চোদ্দোর নিচে কিন্তু বাঁচে না, বাট ব্যাকটেরিয়া মাইনাস সতেরো থেকে আশির মধ্যে বাঁচতে পারে। আচ্ছা, জননে আসি। ব্যাকটেরিয়ার অযৌন জনন কয়েকভাবে হয়, স্পোর দেওয়া হয়। এর মধ্যে একটা স্পোর মনে রাখো এন্ডোস্পোর। সো এই এন্ডোস্পোর, এন্ডো মানে হচ্ছে অন্ত আর স্পোর মানে হচ্ছে রেণু। সো এন্ডোস্পোরটা যতটা না অযৌন জনন ততটা হচ্ছে প্রতিকূল পরিবেশ মোকাবেলার জন্য একটা ব্যবস্থা। সো প্রতিকূল পরিবেশ মোকাবেলা করে কোনটা দিয়ে যদি পরীক্ষা আসে এন্ডোস্পোর, এবং এভাবে এরা পঞ্চাশ বছর পর্যন্ত বাঁচতে পারে। এটা একটা কথা। এর অঙ্গজ জনন হয় যেটা দিয়ে, সেটা হচ্ছে দ্বিভাজন। এবং ব্যাকটেরিয়ার যতগুলো জনন হয় এর মধ্যে যদি পরীক্ষায় প্রশ্ন আসে প্রধান জনন কোনটা, তাহলে সেটাই হচ্ছে দ্বিভাজন। একটা দ্বিভাজন করতে কিন্তু সময় লাগে তিরিশ মিনিটের মতো, এবং দ্বিভাজনে একটা ব্যাকটেরিয়া থেকে দুইটা ব্যাকটেরিয়া তৈরি হয়, একটা ব্যাকটেরিয়াম থেকে দুইটা ব্যাকটেরিয়া তৈরি হয়। আর যৌন জনন তিন ভাবে হয়, কনজুগেশন, ট্রান্সফরমেশন এবং ট্রান্সডাকশন। এর মধ্যে নালী পথে যেটা হয় তাকে আমরা বলি কনজুগেশন। কনজুগেশন এটা হচ্ছে নালী পথে হয়। এবং কনজুগেশনে যেটা হয় জানো, সেটা হচ্ছে যে নালী পথে যখন আরেকটা ব্যাকটেরিয়ার ক্রোমোজোম আসে তো অর্ধেক আসতে না আসতেই নালীটা বিচ্ছিন্ন হয়ে যায়, এর ফলে আংশিক ক্রোমোজোম পায়। সো একটার পূর্ণাঙ্গ ক্রোমোজোম আর একটা ব্যাকটেরিয়া থেকে আংশিক ক্রোমোজোম আসে, এই অংশ মানে হচ্ছে মিয়ার। এই জন্য যে জাইগোটটা তৈরি হয় তার নাম মেরোজাইগোট। সো মনে রাখো, ব্যাকটেরিয়ার যৌন জননের বেলায় ব্যাকটেরিয়ার যৌন জননের বেলায় মেরোজাইগোট তৈরি হয়, তার মানে ব্যাকটেরিয়ার যৌন জনন বা জাইগোটের নাম হচ্ছে মেরোজাইগোট। এছাড়াও ব্যাকটেরিয়ার ফ্লাজেলা এবং পিলি থাকে, মনে রাখার জন্য ফ্লাজেলা দিয়ে চলাচল করে, চলাচল করে আর পিলি দিয়ে আটকে থাকে কারোর সাথে। সো একটা এক্সাম্পল আছে, কোন ব্যাকটেরিয়ায় পিলি আছে জানতে পারো, গনোরিয়া। কি নাম? গনোরিয়া। আচ্ছা, আমি একটু প্রথম পেজে যাব, একটা জিনিস অ্যাড করে আসি, সেটা হচ্ছে এই যে এতগুলো ব্যাকটেরিয়া পড়লাম, এর মধ্যে যেটা রাইবো রাইজোবিয়াম, বর্তমানে কিন্তু এই রাইজোবিয়ামকে জীবাণু সার হিসেবে ইউজ করা হচ্ছে। তাহলে যদি বলা হয় কোন ব্যাকটেরিয়াকে জীবাণু সার হিসেবে ইউজ করা হয়, তাহলে কিন্তু আনসার হবে রাইজোবিয়াম, তাহলে কিন্তু আনসার হবে রাইজোবিয়াম। এবং সাথে আরো একটা জিনিস অ্যাড করতে পারো, এই যে দুইটা ফ্রি লিভিং অ্যাজোটোব্যাক্টর এবং ক্লোস্ট্রিডিয়াম, এই দুইটার মধ্যে যেটা অ্যাজোটোব্যাক্টর, অ্যাজো, সেটা হচ্ছে বাবা, মনে রেখো, হুম, বাধ্যতামূলক বায়বীয়, বাধ্যতামূলক বায়বীয়। আর এই ক্লস্ট্রিডিয়াম ক্লোজ, ক্লোজ, এটা হচ্ছে বাধ্যতামূলক অবায়বীয়, অবায়বীয়। তার মানে অবায়বীয় মানে বাতাস নাই, অর্থাৎ ক্লোজ হয়ে গেছে। তাহলে ক্লস্ট্রিডিয়াম হচ্ছে অবায়বীয় আর অ্যাজোটোব্যাক্টর হচ্ছে বায়বীয়, দুটাই বাধ্যতামূলক, মনে রাখো এটা। ওকে, আর জীবাণুসার কোনটা? রাইজোবিয়াম। তাহলে চলো আমাদের আর একটু বাকি আছে। আচ্ছা, তাহলে এবার আসো উপকারিতা। সো উপকারিতা মানব দেহে আছে, কৃষিক্ষেত্রে আছে, বাট যেহেতু কৃষিতে পরীক্ষা দিচ্ছ, কৃষিক্ষেত্রেটাই বেশি ইম্পর্টেন্ট। এবং কৃষিক্ষেত্রের মেইন যে উপকারিতা মানে বা অপকারিতা যেটা পরীক্ষায় আসে, আমি প্রথম স্লাইডে কিন্তু সেটাই আলোচনা করেছি। তারপরে জেনে রাখতে পারো পতঙ্গনাশক ব্যাকটেরিয়া কোনটা, ওই যে ব্যাসিলাস থুরিনজিয়েন্সিস, সংক্ষেপে বিটি, ব্যাসিলাস থুরিনজিয়েন্সিস। পশুর খাদ্য মনে রাখবা, পশু দুধ খায়, ল্যাক্টো থাকবে। ফলন বৃদ্ধির বেলায় ধানের কত ভাগ ফলন বৃদ্ধি করে এবং গমের কত ভাগ ফলন বৃদ্ধি করে, সো তোমাদের কারো মনে আছে কিনা তোমরা কমেন্ট করে জানাও। পাট শিল্প মনে রাখবা ক্লোজ হয়ে গেছে, অর্থাৎ ক্লোস্ট্রিডিয়াম, পাট শিল্পে ভূমিকা রাখে ক্লোস্ট্রিডিয়াম। জিন প্রকৌশলে ভূমিকা রাখে, তাহলে পাট শিল্প ক্লোজ হয়ে গেছে। ভিটামিনে ইকোলাই, ভিটামিনে ইকোলাই, জিন প্রকৌশলে ইকোলাই, সাথে জিন প্রকৌশল দিয়ে এগ্রিকালচারে যে ব্যাকটেরিয়াটা ইউজ হয় তার নাম অ্যাগ্রোব্যাকটেরিয়াম। তাহলে দেখো অ্যাগ্রোব্যাকটেরিয়াম মানে যে ব্যাকটেরিয়াম এগ্রিকালচারে ইউজ হয় তাকে আমরা বলি কি অ্যাগ্রোব্যাকটেরিয়াম। যে ব্যাকটেরিয়াম এগ্রিকালচারে ইউজ হয় তাকে আমরা কি বলি অ্যাগ্রোব্যাকটেরিয়াম। সো ধান গমের মধ্যে যেহেতু ধান হচ্ছে আমাদের প্রধান খাবার, যেহেতু ধান হচ্ছে আমাদের প্রধান খাবার, পার্সেন্টেজে মনে রাখো এটাতে একটু বেশি, একত্রিশ দশমিক আট, আর গম হচ্ছে বিশ দশমিক আট ভাগ ফলন বৃদ্ধি হয়। চা, কফি, তামাক যখন অনেকগুলো থাকবে তখন মনে রাখবা মেগা থাকবে, তাহলে যে ব্যাকটেরিয়ার নামে মেগা থাকবে তাহলে বুঝবা সেখানে অনেকগুলো শিল্পের কথা বলা আছে। অপকারিতা যদি পড়তে চাও তাহলে উদ্ভিদের কি কি রোগ আর অন্যান্য প্রাণীর, মানুষের রোগ পড়ার দরকার নেই, অন্যান্য প্রাণী কেন, যে ভেটেরিনারি আছে তাই না, পশুর ডাক্তার যেটা, তো সেখানে তো পশু, সো কৃষির মধ্যে তো দুটাই আছে মিক্সড। এই জন্য উদ্ভিদের রোগ এটা কম এসেছে পরীক্ষায়, যেমন অ্যানথ্রাক্স, গরুর অ্যানথ্রাক্স, এটা কি দিয়ে হয়? ব্যাকটেরিয়া দিয়ে। খুব সিম্পল প্রশ্ন আসছে, সো একবার দেখতে পারো। আর সর্বশেষ ধানের যে ব্লাইট রোগ আর কলেরা নিয়ে আলোচনা করা আছে। সো কলেরা মানুষের হয়, ভিব্রিও কলেরা দিয়ে হয়, দরকার নাই। মেইনলি ধানের ব্লাইট রোগের জীবাণুটার নাম মনে রাখো, জ্যান্থোমোনাস, জ্যান্থোমোনাস অরাইজি। এই পারলে এই জীবাণু নিয়ে দুই একটা কথা পড়তে পারো। অরাইজা আছে, সো এটা হচ্ছে ধানের যে ব্লাইট রোগের জীবাণুর নাম। এই ব্যাকটেরিয়ার অনেক কিছুই নাই, যেমন এর ক্যাপসুল নাই, স্পোর তৈরি করে না, সে চেইন তৈরি করে না, সে গ্রাম নেগেটিভ, শুধু তার একটা সম্বল আছে, একটা লাঠি, একটা ফ্লাজেলা আছে, একটা কি আছে, ফ্লাজেলা আছে। আর তিনটা বিজ্ঞানী, সেটা হচ্ছে লিওয়েনহুক, তোমরা নিশ্চয়ই নাম শুনছো। যদি পরীক্ষায় বলে অণুজীব বিজ্ঞানের জনককে, লিওয়েনহুক, বা প্রোটোজুওলজির জনক বা ব্যাকটেরিওলজির জনক হচ্ছে লিওয়েনহুক। বাট যদি বলে আধুনিক, আধুনিক বললে হচ্ছে পাস্তুর, কারণ মনে রাখো পথে পাস্তুর পথে প্রতিষ্ঠিত করেন। যদি বলে ব্যাকটেরিয়া তত্ত্বকে প্রতিষ্ঠিত করেন কে, পাস্তুর, তাই সে আধুনিক জনক। আর আমার সাথে বলো, নামকরণ করেন, নামকরণ করেন অ্যারেন, নামকরণ করেন অ্যারেন, নামকরণ করেন অ্যারেন। সো অ্যারেনবার্গ হচ্ছে ব্যাকটেরিয়া নামকরণ করেন। সো এই ছিল আমাদের ব্যাকটেরিয়া টপিক। আমি জানি না কত মিনিট হয়েছে, সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হোক। আর তোমরা অবশ্যই ভিডিওটা শেয়ার করে ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও যে আমি ক্লাস নিচ্ছি এবং এতদিন জাস্ট ওয়েট করছিলাম যে তোমরা ওগুলো রিভাইজ করো, ধারাবাহিকভাবে কিন্তু ক্লাস আসবে। সো যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো এবং আমার জন্য দোয়া করো যাতে আমি ঠিক মতো তোমাদের হেল্প করতে পারি। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।